আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যশোর জেলার অভয়নগর নওয়াপাড়া ট্রাক টার্মিনালের দৃশ্য। এখানে দুদিন যাবৎ খুবই বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ভিডিওটা করা। আর বৃষ্টিতে দেখেন সব কিছুই বন্ধ, অর্থাৎ কাজ, গাড়ি লোড আনলোড সবই প্রায় বন্ধ, যার জন্য কিন্তু এখানে এই গাড়িগুলো এভাবে বসে আছে। আর এই বৃষ্টির কারণে জনজীবন বিপন্ন অবস্থা, কারণ কাজ করতে পারছে না মানুষ। আমাদের এখানে যেহেতু সার, সিমেন্ট এই ধরনের লোড আনলোডের কাজ বেশি হয়, তো এখন বৃষ্টি যদি হয় তাহলে তো আসলে সার এগুলো লোড দেওয়া যায় না, যার জন্যই কিন্তু গাড়িগুলো এখানে চুপচাপ বসে আছে, কিছুই করার নাই। দেখেন কি পরিমাণে পানি, চারিদিকে শুধু পানি আর পানি। আর শুধু পানি যে এই টার্মিনালে শুধু এইভাবে অবস্থা তা না, এরকম প্রত্যেকটা জায়গাতেই এরকম অবস্থা। মানে কি বলবো, বৃষ্টির কারণে আসলেই একটু ব্যবসায়িক ক্ষতি হচ্ছে, কিন্তু তারপরেও কিছুই করার নাই। এটা তো আর আপনার আমার হাত নেই, সম্পূর্ণ বিধাতার হাতে। তিনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। তিনি মনে করেন যে বান্দা এটাই ভালো হবে, তো উনি ওটাই করেন, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তবে এই যে বৃষ্টির মধ্যে দেখেন লোকজন যেভাবে কষ্ট করে হাঁটছে বা যাচ্ছে, স্বাভাবিক বৃষ্টি হলে একটু কষ্ট হবে, কিন্তু এর পরবর্তীতে দেখা গেল ভালো কিছু আসতে পারে বা ভালো কিছু আসবে, এটা হয়তো বিধাতা লিখে রাখছেন, সমস্যা নাই। আপনারা হতাশ হবেন না যে বৃষ্টি হচ্ছে বলে মন খারাপ করবেন না। বৃষ্টি মানে রহমত, আল্লাহর রহমত বর্ষণ হয়। এটা সবসময় মাথায় রাখবেন যে বৃষ্টি যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে, এই বৃষ্টির পরে হয়তো ভালো কিছু আসবে, ভালো কিছু হবে। আমরা বৃষ্টি হলে কেউ কখনো হতাশ হব না যে বৃষ্টি হচ্ছে, ব্যবসা বাণিজ্য তো এই গেল, এই বোধহয় সব কিছু শেষ হয়ে গেল, এমনটি নয়। বৃষ্টি হচ্ছে মানে ভালো কিছু হবে। আর আমাদের এই ট্রাক টার্মিনালে মানে অনেক গাড়ি আসে, অনেক জেলার থেকে গাড়ি আসে। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন ইনশাল্লাহ এখানে নিরাপদে আপনারা গাড়ি রাখতে পারবেন। এখান থেকে আপনি আবার বিভিন্ন জায়গায় লোডের মালামাল পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আসলে এখানে চিন্তা করবেন না, নিরাপত্তা নিয়ে চিন্তা করবেন না, যেন অল টাইম সিকিউরিটির লোক থাকে, রাত্রে সিকিউরিটি থাকে, তারা আপনাদের গাড়িটাকে দেখে রাখবে, হেফাজতে রাখবে। মন খারাপ করবেন না যে গাড়ি ওখানে নিয়ে গেলে কি হবে, এমনটি নয়। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে, এটা সব জায়গাতেই ঘটে, এটা সব জায়গাতেই ঘটবেই। যেহেতু এটা ফাঁকা একটা জায়গা, আশেপাশে সবই ফাঁকা, মানে কোনো বাউন্ডারি দেওয়া নেই, সেই হিসেবে কিছু চোরচাপটা এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবে, এটাই মেনে নিতে হবে। এটাও মনে করেন আপনার ভাগ্যে ছিল তাই হয়ে গেছে। যদি কোনো সময় কোনো জিনিস চুরি হয়ে যায়।